কাশ্মীরে সন্ত্রাসী হামলার জেরে ভারত পাকিস্তানের কূটনৈতিক টানাপোড়েন এবার সামরিক সংঘাতে রূপ নিয়েছে। ওই হামলার জবাবে গত 7 মে পাকিস্তানের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এরই ধারাবাহিকতায় পাকিস্তানের পাল্টা হামলায় ভারতীয় যুদ্ধবিমান বিধ্বস্ত এবং পরস্পর গোলাবর্ষণের ঘটনা ঘটে। টানা 3 দিনের এই সংঘাতে যুদ্ধবিমানের পাশাপাশি ভারতের 77টি ড্রোন গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তান। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
ভারত পাকিস্তানের মধ্যে সৃষ্ট উত্তেজনা এরই মধ্যে যুদ্ধে রূপ নিয়েছে। 2 সপ্তাহ ধরে চলা হুমকি পাল্টা হুমকির পর এবার পাকিস্তানের আজাদ কাশ্মীর সহ বেশ কয়েকটি স্থানে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এই হামলার কঠিন জবাব দিতে উঠে পড়ে লেগেছে পাকিস্তানও। প্রতিশোধের নেশায় রীতিমতো ফুঁসছে ইসলামাবাদ। এরই মধ্যে ভারতকে কঠিন জবাব দিতে প্রয়োজনীয় যে কোনো পদক্ষেপের অনুমতিও পেয়ে গেছে পাকিস্তান সেনাবাহিনী। এছাড়াও ভারতকে ক্ষেপণাস্ত্র হামলার চরম মূল্য দিতে হবে বলে হুঙ্কারও ছেড়েছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
টানা 3 দিনের এই সংঘাতে এবার আলোচনায় এসেছে ভারতীয় ড্রোন। পাকিস্তানের দাবি, ভারতের 77 ড্রোন গুঁড়িয়ে দিয়েছে শাহবাজ বাহিনী। 9 মে এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন। গত কয়েকদিনে ভারতের 77 ড্রোন গুলি করে ভূপাতিত করেছে পাকিস্তান। পাকিস্তানের সংবাদ মাধ্যমটি জানায়, 8 মে সন্ধ্যা পর্যন্ত 29টি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তান। এছাড়া 8 মে রাত থেকে আরও 48টি ড্রোন গুঁড়িয়ে দিয়েছে শাহবাজ বাহিনী। সেই সঙ্গে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রত্যুত্তরমূলক জবাব দিচ্ছে পাকিস্তান। এ বিষয়ে পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, কাপুরুষোচিত হামলাগুলো নয়াদিল্লির আতঙ্ক ও কৌশলগত বিশৃঙ্খলার প্রতিফলন। এর মাধ্যমে বোঝা যায়, ভারতীয় বাহিনী এলওসিতে উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে ড্রোনের ধ্বংসাবশেষ সংগ্রহ করা হচ্ছে, সেগুলো পরীক্ষা নিরীক্ষার কাজ চলছে। আহমেদ শরীফ চৌধুরী আরও জানান, ভারতের হামলার জবাবে শক্তিশালী ও পরিকল্পিত পাল্টা হামলা চালাচ্ছে পাকিস্তানি বাহিনী। এছাড়াও শত্রুপক্ষের সব পরিকল্পনা বানচাল করে দিচ্ছে ইসলামাবাদ। সেই সঙ্গে প্রযুক্তিগত ও অস্ত্রভিত্তিক পদক্ষেপের সমন্বয়ে সব ড্রোন গুঁড়িয়ে দিচ্ছে পাকিস্তান। Sheikh Farid, ATN news.